এই আপনার কি বলে এই জয়নগর আমি তো সারা ডিস্ট্রিক্ট আপনাদের ভ্রমণ করি এমন কোনো থানা বাকি নেই সাগর থেকে নিয়ে আপনার মানে সুন্দরবন পর্যন্ত এমনি করে আপনার আমডাঙ্গা থেকে নিয়ে ওই দিকে আপনার মানে যে কি আমতা পর্যন্ত আমি সেই সব কথা দিয়ে কেন সময় আমার সাথ দিচ্ছে না ঘড়ির কাটা যেন ধরে রাখা যায় না আমার ভাইরা আমার সোনার চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি মনিরুদ্দিন বলছি স্মরণ করুন সেই দিনের কথা এটা আমাদের ঘনস্থের দিন কিন্তু একটি মহা দিন আমাদের কাছে আসছে সেই দিনটির নাম হলো আয়ামাত দিনটির নাম কি যেমন গত দুই হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল ভেঙে যাওয়ার কথা ছিল আপনারা সব খবর রাখেন না গত দু হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কথা বলেছিল ফাগল কোনদিন গাছে ধরে মুখে এলো বলে দিল ভেঙে যাবে আমার আল্লাহ তার রসুল যেইভাবে বলেছেন সেই ভেঙে যাবে একবার জোরে বলি না রে তোকে জাগি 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 রে মুসলমান চৌদিকে ফিরিয়া দেখতোই তৈহি দিটি ফারাম এ ঝাগবি ঝাগ ঝাগের মশমা এ চৌদিকে ফিরিয়ে দেখতই তৈহি দিটি ফারাম আমার ভাইৰ আমার বন্ধ আমার আল্লাহ সত্যই আমার আল্লাহর করাম সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহা সত্য কিন্তু আমি মনিরুদ্দিন বেইমান আমি মনিরুদ্দিন কি লজ্জা পাচ্ছেন বলতে বলুন বলুন আমি মনিরুদ্দিন কি মনিরুদ্দিন বলি একরকম এক রকম আমার কথার সাথে কাজের মিল নাই আমার কাজের সাথে কথার মিল নাই আমি সকাল বেলায় ভোল্টুর লোক সন্ধ্যা বেলায় সেন্টুর লোক আমি ফার্স্টে বলেছি হক কথায় বাপ বাজার গরম ভাতে বিলাই বাজার আল হাক মরুন রসুল বলেন হক কথা করা লোকটা ঠেন নাই হাত নাই আর কত লম্বা লম্বা কথা বলে শোনে ভালো লাগে না আপনাকে আপনার এটা আসবে এটা আমি মনির উদ্দিন জানি মনিরুদ্দিন আপনাদের কাছে বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর কোরআন সত্য আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য তবে আমার আলামিন আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে জিবিরিল মার আমার নাবির কাছে জানিয়ে দিয়েছেন আমার নাবি বলে দিয়েছেন আমি মনির উদ্দিন তাহা আল্লাহর কোরআন নবীর হাদিসে পড়েছি সেই দিন আমার আল্লাহ তার ফারিস তাকে অর্ডার করে দেবে সেই ফারিস্তাটির নাম কি রে সেই ফারিস তাটির নাম হলো ইসরাফি আমার আল্লাহ বলেন রে ইসরাফিল আমি আল্লাহ যাহা বলি তাহাই করি বিশ্বকে বলেছি ভেঙা দেব আজকে তুই আমার কডার মোতাবিক আমার দায়িত্বটা পালন কর এই শব্দটি যখন আমার আল্লাহ ব্যবহার করবেন ইসরাফিল আমার আল্লাহর অর্ডার মোতাবিক সঙ্গে সঙ্গে একটি ফুক দিয়ে দেবে কোন জায়গায় ফুক দেবে সেই যন্ত্রটির নাম হলো সিংহা আমি মনির উদ্দিন এতটুকু যন্ত্রের সাহায্যে কথা বলি প্রায় পনেরো কিলোমিটার দূর থেকে আওয়াজটি চলে যায় কথা ঠিক কিনা বলুন এমন এক যন্ত্রর মধ্যে ইসরাফিল আল্লাহর ফারিস্তা যখনই ফুঁক দিয়ে দেবে আমার আল্লাহ বলেন বিসমিল্লাহ হে রহমানির রহিম জাফামাউন ফাঁকার ওয়াইদাল কাওয়া কি বন্তা সারদ ওয়াইদাল বি আর রফ আকাশটি তার ফেটে যাবে চন্দ্রটি তার ছুটে যাবে নক্ষত্রগুলি চিৎকে চিৎকে আল্লার জমিনে পড়তে থাকে বাজান রে আল্লার কসম করে বলি যেই বাড়িতে সময় পেলে একটু পড়তে বসি যখনই বিশ্ব ধ্বংসের কথাগুলি কোরআনের তাফসিরে পায় কলিজা চলি যা জানো চলি যা ফেটে যায় ভয়ে কম্পমানিত হয়ে যেন হাড় জাম হতে যায় মামুন রে সেই এমন মহা মহিদিন তুমি কল্যাণ করিও ভাইগো আমার রাসূল দয়ার হাবিব

পাহাড় গুলিকে হাত দিয়ে ধরবে একটি পাহাড় তার ডান হাতে ধরবে একটা এমন করে পাহাড় গুলির ভিতরে হাত ধরবে আর ভরে পাহাড় গুলিকে তুলে ঠাস করে মাটির মধ্যে মেরে দেবে পাহাড়গুলি রুয়ের মতো হয়ে তুলোর মতো হয়ে ধুলোর মতো হয়ে উড়ে যাবে মানুষ সেই দিন বেকুল হয়ে যাবে মানুষ সেদিন হাহাকার করবে গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাবে সূর্যটি পূর্ব দিকে উদিত হয় সূর্যটি পশ্চিম দিকে উদিত হবে মানুষ তার পাগল হয়রান হয়ে যাবে আমার আল্লাহ তার ফারিস্তা চিবিরাইলকে বলে দেবে চিবিরাইল রে আমি আল্লাহ আমার যতগুলি ফারিস্তা রয়েছে সব চন্তা আমি তোরে শক্তি বেশি দিয়েছি আল্লাহর যত ফারিস্তা আছে সবচাইতে শক্তিশালী ফারেস্তার নাম কি কি হযরতে জিবরী ভাইজান একটা পাহাড় এক হাতে একটা পাহাড় এক হাতে শুধু তাই নয় রে একটা জামিনের উপরে কতগুলি পাহাড় রাখা আছে একজন দাঁড়িয়ে বলবেন ওনাকে এক্ষুনি আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দেব চা খাওয়ার জন্য এই পুরো জমিনটার উপরে কটা পাহাড় আছে একজন দাঁড়িয়ে বলতে পারবেন বলা যাবে তো কতগুলি পাহাড় আছে একটা জমিনের উপরে এটা তা বলে দেওয়া সম্ভব নয় এখনো কেউ বলতে পারেনি আশা করি কায়ামত কিুম নাই আয়ে কলমা ভাই বুজুগো মে তোরা কান খোল কর সঙ্গল আমার জিব্রাহ কে কত শক্তি দিয়েছে আমার আল্লাহ বলে واخرزت الارز أَسْقَالَهَا وقال الانسان ইব্রাহিম এই জমিনটাকে এমন এক झटका দেবে ইজা যুলযিলাতিল আরু যুলযালাহ চুকনি জমিনটাকে ধাক্কা দেবে জমিনটা তার এমনি তালমা করতে লাগবে আজকে হিন্দু মুসলমানকে কারা লড়াচ্ছে তার নাম বলে দিচ্ছি আমি এক আমার আগে যে আজিজুর হুজুর নাকি নাম বলছিলেন যেন হাওড়া বাড়ি আরিফুল ইসলাম উনি বলছিলেন যে মধ্যস্থলে একটা লোক আছে মধ্যস্থলে কোনটা আছে আমি এখন আপনাদের বলে দেবো তো আমি দুই হাজার আঠারো সালে গেছিলাম বাংলাদেশ আমি প্রথম বাংলাদেশ দর্শন করেছি দুই হাজার পনেরো সালে পনেরো সাল থেকে বাংলাদেশ যাচ্ছি লকডাউনের কারণে কুড়ি অ্যান্ড একুশ যেতে পারিনি আবার বাইশে যাচ্ছি প্রথম দর্শন বছরের দু দিয়ে দিয়েছে সালের বাইশে নভেম্বর শুধু আপনাদেরই দুয়া বাবা আর কিছু না আমার ভাইয়েরা আমার আব্বা চান সনার চানেরা আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ আমি বড় উদ্দিন আমার দানে বামে সামনে পিছনে আমার চাইতে অনেকেই শিক্ষিত ব্যক্তিগণ বসে আছেন কিন্তু আমাকে বলার জন্য ডেকেছেন তার জন্যই বলছি বলার মধ্যে যদি কোনো ত্রুটি ফান আপনাদের বিনীত অনুরোধ আমার কাছ থেকে সরিয়ে কেন আমি ভুল ভাল বলবো সব মেনে নেবেন কখনো না তবে দুই হাজার আঠারো সালে আমি গেলাম বাংলাদেশ তো আমি যশোর থেকে যাব ঢাকা যশোর থেকে কোথায় যাব ঢাকা এবার ভাই যা যশোর থেকে ঢাকা যাব যেতে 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 একটা নদী পথ পড়ে গেল সামনে কি পথ পড়লো নদী পথ সেটা হচ্ছে কোন নদী আপনার বঙ্গ বঙ্গোপসাগরের শাখা আপনাদের আমাদের পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরের শাখা সেটা হচ্ছে আপনার যমুনা সেতু এমন বলছে তো এই সেই যশোর থেকে যাব ঢাকা তার মধ্যে একটা পানি পথ পেয়ে গেলাম ওখানে এক লঞ্চের উপরে গাড়ি সহ চাপিয়ে দেওয়া হলো লঞ্চটা যখন মিডিল পয়েন্টে গেছে ইজাজুল সিলাতিল আরজুল লাহা যখন জমিনকে ধাক্কা দিল জমিনটা তার এমনি টালমা করতে লাগলো ভাইজান ঠিক ওই লঞ্চটা যখন নদীর মিডিল পয়েন্টে গেছে ঠিক এমনি করতে লেগেছে উত্তর পূর্ব দিক থেকে বিশাল তার সঙ্গে শুধু এমনই এমনই করে মানুষ তখন বেকুল হয়ে গেছে ওকালাল ইনসান ঠিক এমনই হবে সেই দিন নদীর তীরে আমি মনির উদ্দিন যে অবস্থায় পড়েছিলাম এই দিনটা এই দিনটা এমনি হবে ভাই যান ঠিক যখনই এইভাবে টাল করতে লেগেছে কিছু লোকেরা দেখি সেই নৌকার ভিতরে চাচামেচি কেউ বলে বাঁচাও কেউ বলে মা বাঁচাও কেউ বলে বাবা কেউ আমার বলে তে বল্লাম এটা আল্লাহ ভক্ত বুঝতে পারলাম এটা বাবা ভক্ত বুঝতে পারলাম এটা মা ভক্ত ও গো এটা কোন ভক্ত এটা কোন ভক্ত আমি টেনশনে পড়ে গেলাম আমি ভাবলাম এটা নাস্তি এটা কোন এই মধ্যস্থলের কিছু নাস্তিক সেটি এমনি খাব এমনি মরব মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড়িগুলি মাটির সাথে মিশিয়ে গেল খেলা শেষ নাকি ওই এই কাজগুলো করছে ওই এই কাজগুলো করছে আমার ভাই আমার বন্ধুরা যখনি জমিনটাকে তারা ছটকা দেবে জমিনটা এমন তাল মা করতে লাগবে তার টলমাটল করু লাগবে ও কলা ইনসানু মাল এই জমিনের মানুষেরা পাগল হয়ে যাবে কলা মানে ইনসান মানে মানুষ ও কল ইনসান মালাহা এই জমিনের মানুষেরা পাগল হয়ে যাবে সেটা হিন্দু জৈন খ্রিস্টান বলে কথা নয় সারা পৃথিবীর মানুষ পাগল হয়ে যাবে একজন আর একজনকে বলবে ও কল কলা মানে কাহা একজন আর একজনকে বলবে এই জমিনের কি হলো এই বিশ্বের কি হলো আর কি হলো মানুষ পাগল হয়ে যাবে দিসাহু সাহারিয়া দেবে ভাই গো আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি নাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি বললেন রে আমার সৈনিকেরা রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা রে আল্লাহর বান্দা বান্দিরা ছয় অনেক ভয়াবহ দিন হবে রে মা একজন মা একজন মা সন্তান প্রসবের সময় কি যন্ত্রণা পায় পায় না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর সামনে যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না একজন নারীকে একজন মহিলাকে মা হতে গেলে তাকে কি কষ্ট ভোগ করতে হয় তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আল্লাহর জমিনে যারা মা হয়েছে এরা ছাড়া অন্য কেউ জানে না আপনারা যদি বলেন যে নারীরা জানে নারীরা জানে যদি বহুবচন করে দেন এটা ভুল হয়ে যাবে কেন আল্লাহ কতগুলি নারীকে বানিয়েছেন বাঞ্ছা কতগুলি নারীর বিয়ে হয়নি তবে ওরা তো জানে না বাবা এই জন্য আমি আমরা যদি বলি নারী রা জানে এটা ভুল ব্যাখ্যা হয়ে যাবে এখানে যা বলতে হবে যে যে মা হয়েছে সেই জানে এই ছাড়া অন্য কেউ জানে না একজন নারী মা হতে গেলে তার কি যন্ত্রণা ভোগ করতে হয় আমার মায়ের পেট থেকে যখন আমি আল্লাহর জমিনে এসেছিলাম সেই টাইমটি মা এত চিৎকার করে কেঁদেছিল আমার মায়ের চিৎকারে প্রতিবেশীদের চোখে জল এসে গেছিল আর রাসুল নাবি মহাম্মার বিশ্বর দয়াৰ নবী হবি বল হবি বল্লাহ আমার রসৌ বলে আইসারে সেই দিনটি তো ভয়াবহ দিন হবে সেই দিনটি তো খাত আমাক মই দিন হবে সেই দিন গর্ভপতি নারীর গর্ভ খসে যাবে গর্ভপতি নারীর সন্তান ভূমিষ্টি হয়ে যাবে গর্ভপতি নারীরা কিঞ্চিত পরিমাণ বুঝতে পারবে না শোনালো বলবেন না একবার আসতে বলুন দানে বানে বলুন সবাই বলুন না এই ছাড়া সেই দিন পিঁপড়ে কাটার সামানো বুঝতে পারবেন আমার রসুল বললেন তবে সেই দিনটি কত খাতারনাক ময় দিন সেই দিনটি তবে কি ভয়াবহ যে যেই দিন আমি মায়ের পেট থেকে এসেছিলাম মায়ের চিৎকারে প্রতিবেশীদের চোখে চল এসেছিল কিন্তু কেয়ামতের দিনটা কত খাতারনাক দিন হবে ধ্বংসের দিনটা কত ভয়াবহ দিন হবে যে গর্ভবতী নারীর বাচ্চা হয়ে যাবে সেই কিঞ্চিত পরিমাণ চিমচি কাটার সামান জানতে পারবে না মা মা তার সন্তানকে কত ভালোবাসে রাসূল এই কথাটাও বললেন মা তার সন্তানকে কত ভালোবাসে আপনারা জানেন না আমি মনির উদ্দিন জানি শোনো যারা মাকে বিদ্যা আশ্রমে রেখে আসছ। তোর জন্য নর্গ আমি মনির উদ্দিন আমার পকেটের ডবল কলম দিয়ে লিখে দিলাম এই কলম দুই হাত দিয়ে ধরে 14 বছর লেখা পড়া করেছি তোরা যারা মাকে বিদ্যা আশ্রমে রেখে আসি। তুই নর্গবাসী তুই জাহান নামি তুই নর্গবাসী তুই জাহান নামি কেন জানো মা তার সন্তানকে কত ভালোবাসে আপনার সানেন না আমি জানি মাছ কবরে শুয়ে আছে মাকে এই মতো হাত দিয়ে কবরে শুয়েছি মা তার সন্তানকে কত ভালোবাসে ভাইগো মা যদি আমারে ভালো না বাসতো এই মতো সন্তানটা যেই লোকটার হাত নেই পা নেই যেই লোকটারে যেই লোকটা একা চলতে পারে না এই এক অন্যের সাহায্য ছাড়া চলার ক্ষমতা নেই এই লোকটা যদি এই লোক বাচ্চাকে যদি মা ফেলে দিতে না পারে মা সুন্দর করে লালন পালন করে বুকে জড়িয়ে ১৪টি বৎসর ধরে লেখাপড়া করিয়ে বিশ্ব আল্লাহর দরবারে দোয়া করে দিলেন আল্লাহ তুমি আমার মনের নিরাপত্তা করো আজকে আল্লাহর দয়ায় মায়ের দয়ায় বিশ্ব ভাইরাল হয়ে গেছি জোরে বলি তবে মা তার সন্তানকে কত ভালোবাসে মা যদি তার সন্তানকে এমনটাই ভালো না বাস্তব আজকে তো দেখতে চোখ দুটো আপনাদের সামান বাড়িগুলি আপনাদের তাই তো হল